আপনাদের অনেকের মনে এমন একটা প্রশ্ন আছে যে একজন ইউটিউবারের লাইফস্টাইল কেমন হয় বা আমি কিভাবে ইউটিউব ভিডিও তৈরি করার জন্য টাইমটাকে ম্যানেজ করি। এখন ফার্স্টে আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু ইউটিউব ভিডিও তৈরি করার জন্য কিন্তু প্রত্যেক দিন একটা টাইম বা স্কিডিউল করে রেখেছি। এটা কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে, কেননা আপনি যখন একটা রুটিন করে রাখবেন তাহলে কিন্তু আপনার প্রত্যেক দিন ওই টাইম আপনি ভিডিও আপলোড করবেন অ্যান্ড কিন্তু ওই টাইম আপনার ভিডিও তৈরি করার জন্য একটা আপনার মাইন্ডসেট হয়ে যাবে। আর যদি আপনি নিজে একটা রুটিন না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনও রেগুলার ইউটিউব ভিডিও আপলোড করতে পারবেন না। অ্যান্ড কিন্তু ইউটিউব ভিডিও তৈরি করা বা ইউটিউব ভিডিও আপলোড করা কতটা জরুরি এটা আপনি নিজেও বুঝতে পারতেছেন। এখন ফার্স্টে আমি আপনাদেরকে বলি, এখন আপনি কখন ইউটিউব ভিডিও তৈরি করবেন। এখন আমি আপনাদেরকে বলতেছি না যে আপনি একেবারে আপনার পড়াশোনা বা আপনার জব বা আপনার বিজনেস আপনি যাই করেন আপনি সব কিছু বাদ দিয়ে আপনি ইউটিউবে টাইম দেন। কেননা আপনি সব কিছু বাদ দিয়ে কখনো ইউটিউবে টাইম দিবেন না, এটা আপনার বোকামি হবে। আপনার যে ফ্রি টাইমটা আছে আপনি ওই টাইমে ইউটিউবকে দিবেন। যেমন সাপোজ ধরেন একজন মানুষ ফ্রি টাইমে কী করে, সে ফ্রি টাইমে রেস্ট করে বা ঘুমায় বা গেম খেলে বা বন্ধুর সাথে আড্ডা দেয় বা বাইরে ঘোরাঘুরি করে। এখন দেখেন সে কিন্তু তার সময়টায় কী করতেছে, অপচয় করতেছে বলতে গেলে। সে গেম খেলে বা ফেসবুকে রিলস স্ক্রল করে করে সে তার সময়টাকে ইনভেস্ট করতেছে। এখন আপনিও এরকম অনেক সময় দিনের মধ্যে কিন্তু নষ্ট করে ফেলেন। এখন ওই সময়টা আপনাকে ইউটিউবে দিতে হবে। সাপোজ এই সময়টা কখন হতে পারে, এটা কিন্তু কখনো আপনি টাইম করে রাখতে পারবেন না যে আপনি এখন ফ্রি রাখবেন। এটা আপনি প্রত্যেকদিন কিন্তু এক টাইমে ফ্রি হবেন না, আপনি এই দিন এই টাইমে ফ্রি হয়েছেন বা ওই দিন ওই টাইমে ফ্রি হয়েছেন। আপনাকে আপনার এই ফ্রি সময়টাকে কাজে লাগাতে হবে। আপনি যখনই ফ্রি থাকবেন আপনি রিলস বা বন্ধুবান্ধবের সাথে আড্ডা না দিয়ে আপনি ওই টাইমে ইউটিউবে ভিডিও আপলোড করবেন। কেননা আপনি যত বেশি ভিডিও আপলোড করতে পারবেন তত বেশি কিন্তু আপনি ইউটিউবে ভাইরাল হওয়ার বা ইউটিউব থেকে ইনকাম করার পসিবিলিটি বেড়ে যাবে। আর যদি আপনি একটা নির্দিষ্ট টাইম রাখতে পারেন, যদি আপনি রাত 10টা বাজে ইউটিউব ভিডিও শুরু করেন বা রাত 12টা বাজে বা 11টা বাজে আপনি ইউটিউব ভিডিও তৈরি করবেন, এটাও রাখতে পারেন। কারণ আমরা যারা জব করি বা আমাদের যাদের কাজ থাকে বেশি ব্যস্ততা থাকে তারা কিন্তু রাতেও চাইলে ইউটিউব ভিডিও শ্যুট করতে পারে। কেননা রাতে দেখবেন যে নিরিবিলি একেবারে কোনো নয়েজ আসতেছে না, কোনো সাউন্ড নেই, ওই টাইমেও কিন্তু আপনি চাইলে রাতে ইউটিউব ভিডিও শ্যুট করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। তবে আপনি একটা টার্গেট রাখবেন যে আপনি প্রত্যেক দিন ইউটিউবে একটা করে ভিডিও আপলোড করবেন। আপনার কিন্তু এটা মাস্ট বি টার্গেট রাখতে হবে। আপনি যখন এরকম একটা টার্গেট নিয়ে ইউটিউবে আসবেন তখন কিন্তু আপনি ইউটিউব থেকে কিছু করতে পারবেন, এটা আমি পার্সোনালি মনে করি। আর যদি আপনি ইউটিউবটাকে সিরিয়াসলি না নেন, আপনি আপনার মন খুশি মতো ইউটিউবে আজকে ভিডিও আপলোড করেছেন, 10 দিন পর আরেকটা ভিডিও আপলোড করেছেন, আপনি যদি এমন অবহেলা করতে থাকেন তাহলে ইউটিউবে কিন্তু আপনাকে অবহেলা করতে থাকবে। আর যখনই আপনি ইউটিউবকে সিরিয়াসলি নেবেন তখন কিন্তু ইউটিউবও আপনাকে সিরিয়াসলি নিবে অ্যান্ড ইউটিউব কিন্তু আপনাকেও কিছু দিবে। এটা ইউটিউব কিন্তু কাউকে ঠকায় না। আপনি যাদেরকে দেখতেছেন যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতেছে, তারা কিন্তু একসময় ইউটিউব প্রচুর হার্ডওয়ার্ক করেছে, প্রচুর ভিডিও আপলোড করেছে, প্রচুর কম্প্রোমাইজ করেছে। ধরুন আমাকে দেখেন, আমি কিন্তু বন্ধুর সাথে আড্ডা দিই না, বা বিকাল আমি চাইলে গেম খেলতে পারি, এখানে ঘুরতে যেতে পারি, আমি কিন্তু এগুলো বাদ দিয়ে আমি কিন্তু মাঝে মধ্যে রাত 12টা 1টা বাজে এমনকি ইউটিউব ভিডিও শ্যুট করি। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আমি রাত 1টা 2টা বাজে যখন ফ্রি হই তখন কিন্তু আমি টার্গেট রাখি যে আজকে একটা ভিডিও আপলোড করবো, তখনই কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।